এসটিকে এসটিকে অরিজিনাল আর ডুপ্লিকেট চিনার একটা সহজ উপায় দেখাই দিই। এই সেটটা কারে জানি দেখাইছিল, দেখেন কি করছে, সামনে কাইটা ব্লুটুথ লাগাই দিছে। হায় রে, সেটটার দামই কমাই দিছে। সেটটার যে একটা স্টেটার ছিল, আভিজাত্য ছিল, ওটা নষ্ট করে দিয়েছে সামনে কাইটা। এই দেখেন, এই যে নীল লেখাটা একেবারে টনটনা, তার মানে এটা মার্কেটার। আর এটা ওজনও অনেক হালকা, মানে দুইটা একসাথে কম্পেয়ার করলে, মানে হাত নিয়ে ই করলে, উঁচা করলে বোঝা যাবে যে এটা কত ই। এই দেখেন, এলো অরিজিনাল, একেবারে মানে অত অত গাঢ় না। দেখেন নীলটা, ওইটা নীলটা একেবারে গাঢ়, আর এটা স্পষ্ট, আর ওটা একটু কম ই। এই আর কি একটা চেনার উপায় দেখাই দিলাম। আরও একটা উপায় আছে, সেটা হলো যখন আপনারা গান শুনবেন, একটা গান মানে কমসে কম একটা মানে অরিজিনাল এসটিকেতে আপনি দুইটা তিনটা গান অনায়াসে ফুল সাউন্ডে শুনতে পারবেন, বা দিন ভরে গান শুনলেও নষ্ট হবে না। আর এই যে মার্কেটের যে এসটিকে, এগুলি আল্লাহ দিলে একটা গান ফুল সাউন্ডে শোনা লাগবে না, পনেরোতে দিলেই না নিলা সাথে সাথে বইরা বুতে যাবো। এই মার্কেটেরগুলা একেবারেই লাইট, হালকা, যার ফলে এই সেটগুলো এখন মানে এসটিকে ম্যানেজ করা খুব কষ্টকর হয়ে যায়। যাই হোক, আমি তো বলি কাজের জন্য আমি আসি, এই জন্য আমার কাছে একটু সময় লাগলেও হয়। এই যে একটা দেন না, এক এক টন দুধের মধ্যে একটা মাছি পড়ছে, কেমন দেখা যায়। কেউ দয়া করে ভুলও ওইটা কাইটা সাইটা ব্লুটুথ লাগাইবেন না, কারণ কাইটা যদি ব্লুটুথ লাগান, সেটের যে একটা ই থাকে, সেটের যে একটা ওয়েট নষ্ট হয়ে যায়। সেটের সেটটা একেবারে মানে মানুষ মনে করে ভিতরেও বাংলা করা, আসলে এই সেটটা ভিতরে সব কিছু একদম ফ্রেশ আছে। এখন যদি এটা বিক্রি করতে যায়, এটা দেখলে বললে বলবে যে এটা বানানো সেট। এই জন্য এই ভিতরে কিছু করবেন না। ব্লুটুথ অল্প টাকায় কিনতে পাওয়া যায়, মার্কেটে কিনতে পাওয়া যায়, দরকার ওগুলো কিনা মোবাইল দিয়ে যেভাবে বাজান ওইভাবে বাজান যায়, ওইভাবে বাজাইবেন। তাও কাইটেন না, কাইটা সাইটা অনেকে মানে সৌন্দর্যের জন্য, অনেকে জায়গা বাঁচানোর জন্য কারেন্টের লাইন আলাদা দেওয়ার ভয়েও অনেকে ই করে। অবশ্য কারেন্টের লাইনও লাগে না মার্কেটে। এই এসটিকে দেখেন, এই আমি এসটিকেটা নতুন লাগাইছি, এটা হলো মার্কেটের। এই এসটিকেটা হচ্ছে মার্কেটে একেবারে হালকা, একেবারেই হালকা, মানে হাতে নিলেই বুঝতে পারবেন যে এটা অরিজিনাল বা ডুপ্লিকেট। তো এই যে দেখছেন কত সুন্দর, পুরা আগে রাস্তার পাশে যে জিপিওর যে ই থাকতো, পোস্ট বক্সগুলো থাকতো, চিঠি দিত, এরকম আঁক করে রয়েছে। তো জিপিওর পোস্ট বক্স এটা অবশ্য বা জোড়া দেওয়া যাবে, সমস্যা হবে না। তো যাই হোক, ভিতরে দয়া করে কেউ এই লাগাইবেন না। এই দেখেন আমি এখন এটার একুরেটভাবে ঠিক করছি। এটা মানে এখন শুধুই সামনাটাই দেখতে একটু পৈটকলের মতো লাগে, আর নাহলে কিন্তু সেটা একেবারেই ফ্রেশ আছে। আমার ঠিকানা একেবারে সোজা, একশো বিয়াল্লিশ বাই সি মেহেদী ইলেকট্রনিক্স। আমরা সব ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, কাজের জন্য আমি আছি। সব ধরনের সাউন্ড সিস্টেমই আছে আমার দোকানে, বা এগুলি যে যা দেখেন এগুলি কিছুই আমার না, সবই কাস্টমারের।
এই রিভিউগুলো দেখলেও অনেকে শান্তি পায় যে না, আমার সেটটা ওর দোকানে আছে, এই যার ফলে এগুলো দেখাই যে ভয় নাই, আছে সেট আছে, যদিও সময় লাগে হয়। কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম আমার দোকানে, মানে জায়গা নাই মাল রাখার, যাক কিছু করার নাই, এইভাবেই চলতেছি। দোকান যে বড় করব ওই রকম তার মানে আহামরি আসলে ওই রকম ই না, আমরা আসলে বোঝাই অনেক, কিন্তু আমরা সার্ভিস চার্জ অত রাখতে পারি না, যার ফলে আমাকে ওইভাবেই চলতে হয়। তো যাই হোক, কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি। আমাদের সিরিয়ালে হচ্ছে একশো বিয়াল্লিশ বাই এ বি সি, আমারটা হচ্ছে সি, একশো বিয়াল্লিশ বাই সি মেহেদী ইলেকট্রনিক্স। আমার তো স্ক্রিনে নাম্বার দিয়েই থাকবে, যে আসবেন ফোন দিয়ে আসবেন। সব ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, সব ধরনের। আমার এখানে একদম ওল্ড মডেল হইতে শুরু করে একেবারে নিউ মডেলের নিউ ভার্সন পর্যন্ত সেট আমার কাছে আছে। আমার না, মানে কাস্টমারের। আমরা শুধু অনেকে তো এই যে এটা, এরপরে ওই যে এটা করবো, এই যে এটা, এটা একদম হালকা সেট, এই সেটটা এরপরে ঠিক করব। তো যাক, আমি ওই একবারেই রিভিউ দিয়ে দিতেছি, এটা আর দেবো না, একসাথেই দিয়ে দিলাম। কাজের জন্য আমি দুইটা মানে একই একই বাড়ির দুইজনের দুইটা আর কি সেট নিয়ে আসে, কাকা ভাতিজা, কাকা ভাতিজা আসে আমার দোকানে। যাক, কাকা ভাতিজার কাজ এটাও হয়ে যাবে আশা করি, এটা যে ফল্ট এটাও হয়ে যাবে। তো কাজের জন্য আমি আছি, যে এক নাম্বার গেটে এসে ফোন দিলে যে মাহফুজ ভাই আছে, আমি ফোন ফোন দিলে উনি যা নিয়ে আসবে।